হ্যাঁ, বলো হরিহরদা, তোমার আবার কি বলবার আছে? বাবু, এবারে তো শীতকাল পড়তে চললো, আপনি এবারে আমাদের বস্ত্রদান করবেন না? কেন, বাবু কি দান শিবির খুলে রেখেছে নাকি? হ্যাঁ, যে শীত এলে, গ্রীষ্ম এলে, বর্ষা এলে আমাদের দান শিবির খুলে বসতে হবে? হ্যাঁ। না না, সেটা বলিনি। আসলে বাবু তো দান করে থাকেন, তাই জন্য বললাম আর কি। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা গ্রামের মানুষেরা উন্মুখ হয়ে বসে আছি, বাবু কখন শীতকালের বস্ত্র দান করবেন। এবারে বাবু আর বস্ত্রদান করবেন না। এবছর থেকে এ সমস্ত কিছু ন্যাকামো বন্ধ। এসব কি বলছে নগেন বাবু? এসব কি সত্য? আমি তো বললাম, আমার কথা বিশ্বাস হচ্ছে না বুঝি? যতক্ষণ না বাবু নিজের মুখে বলবেন ততক্ষণ আমি বিশ্বাস করতে পারবো না। সবকিছু যদি আমাকেই বলতে হয় তাহলে আমি নগেনকে আমার সহকারী হিসেবে রেখেছি কেন? মাস গেলে যে এত কটা টাকা ওর পেছনে খরচ করতে হচ্ছে, তা ওর কথার কি কোনো দাম নেই? আপনি এরকম বলছেন কেন বাবু? প্রত্যেক বছর তো আমি আপনার কাছে আসি, আপনি আমাদের সঙ্গে অনেক কথাবার্তা আলোচনা করে একটা দিন ঠিক করেন, তারপর কত আনন্দ করে সবাই বস্ত্রদান অনুষ্ঠান করা হয়। বাবুর কি টাকার খনি আছে নাকি, হ্যাঁ, যে যা চাইবি তাই পাবি? শোন, একবার যখন বলে দিয়েছি বন্ধ, তাহলে তোদের জানা উচিত আজকের পর থেকে সমস্ত কিছু বন্ধ। হ্যাঁ, এমনটি করবেন না বাবু। গ্রামের প্রত্যেকটা মানুষ আপনার মুখ চেয়ে বসে আছে। আপনি যদি বাকি গ্রামের মোড়লদের মতো হয়ে যান তাহলে কি করে হবে বাবু? তা বলে কি আমার কাছে যা কিছু আছে সবকিছু তোদের উপর উজাড় করে দিয়ে যেতে হবে? না বাবু, আমি সেটা বলিনি। আপনি যদি দয়া করে। অত বাজে বকবার আমার কাছে সময় নেই। তুমি এখন এখান থেকে এসো, শুধু শুধু মুখ নষ্ট করে লাভ নেই। তুই ঠিক শুনেছিস তো নগেন? এই লোকগুলো গাছতলায় বসে আমার নামেই আলোচনা করছিল তো? আমি নিজের কানে শুনেছি বাবু। লোকগুলোর এত বড় সাহস, আপনার নামে আলোচনা করে আর বিপদের সময় আপনারই সাহায্য নেয়। কি বলবেন বলুন তো? ঠিক আছে, আমি তাহলে ভেতরে গেলাম, কেমন? এই তো, বাবুর মাথাটা তাহলে ঘুরিয়ে দেওয়া গেছে। হ্যাঁ, এরপর আমি ধীরে ধীরে এটা ওটা কাজের নাম করে টাকা আদায় করে নেব বাবুর কাছ থেকে। তখন আমি হয়ে যাব বিরাট ধনী। গিন্নি, কোথায় গেলে তুমি? আমি আবার জমি দিয়ে ঘুরতে যাব গো। তুমি একবার এসে আমাকে বাজারের ব্যাগটা দিয়ে যাও তো।
বাবা, বলো কি গো! তুমি একেবারে জমি দেখা আর বাজার করা দুটো কাজ একসাথে করবে? কি ব্যাপার বলো দেখি।
হ্যাঁ গো, এখন তো জমিতে বিশেষ তেমন কাজ নেই। শীতকাল পড়তে চলল, ফসলের জমিতে এখন ফসলের শীষ দেখা গেছে। তারপর ফসলগুলো শুধু বড় হওয়া নিয়ে কথা। আমি শুধু দেখে আসব কোনো গরু ছাগল নেমে আমার জমির ক্ষতি করছে কিনা।
ঠিকই বলেছ, এখন তো তেমন কোনো কাজ নেই। আচ্ছা শোনো না, শীতকাল তো পড়তে চললো, এবারে আমাদের গায়ে দেওয়ার জন্য গরম চাদর কিনে এনো।
সে আনবো, তোমার কোনো চিন্তা নেই। কিন্তু একেবারে দুটো কেনা বোধহয় আমার পক্ষে সম্ভব হবে না, তাই একটা করেই কিনবো। কিন্তু একটা কথা বলো দেখি, শীতকাল পড়তে যে চললো, এখনো যে গরম যায় না।
এই জন্যই তো শরীর খারাপ করছে মানুষের। দেখবে রাত হলেই শীত শীত করছে, আবার দিনের বেলাতে প্রচন্ড গরম করে গা দিয়ে ঘাম বেরোচ্ছে, কখন আবার দুম করে ঠান্ডা পড়ে যায়।
ঠিক আছে, তোমার সঙ্গে এসব নিয়ে এখন বকলে হবে না, তাহলে বাজারে দেরি করে গেলে পচা শাকসবজি পাবো। তা তোমার জন্য কি মাছ আনবো?
পেলে নিয়ে আসবে বই কি। বেশ, তুমি তাহলে এখন বেরিয়ে পড়ো।
আরে হরিহর দাদু, তুমি এখানে বসে বসে কি করছো? তোমার মুখটা এমন বেজার দেখাচ্ছে কেন? শরীর খারাপ করেছে নাকি?
তোর আমাকে দেখে শরীর খারাপ হয়েছে বলে মনে হলো কেন?
না না, এই সময় তো ঠান্ডা গরমের পালা চলছে, তাই জন্য অনেকে শরীর খারাপ হয়ে যাচ্ছে, সেই কারণেই জিজ্ঞেস করলাম আর কি।
না রে, শরীর খারাপ নয়, একজন ভদ্র মানুষের খারাপ ব্যবহারে মনটা খুব খারাপ হয়ে গেল।
কি হয়েছে দাদু, আমাকে বলতে পারো।
আমি প্রত্যেক বছর এই সময় বৃন্দাবন বাবুর কাছে যাই। উনি শীতের বস্ত্র দান করবার জন্য বিরাট এক আয়োজন করেন আলোচনা করে। কিন্তু এবছর দেখলাম তিনি সম্পূর্ণ বদলে গেছেন। এবছর তার কোনো উদ্যোগ তো নেই, তার বদলে গ্রামের মানুষের কি হলো না হলো তার প্রতি কোনো মাথা ব্যথাই নেই।
কাকা, এবছর শীতের বস্ত্র নয়, তার থেকেও বেশি দরকার কয়েকটা নৌকার।
তার মানে তুই কি বলতে চাইছিস?
এখনো কেমন গরম দেখতে পেয়েছো তো? আমার মনে হচ্ছে এক বিশাল বড় নিম্নচাপ উঠেছে। এই নিম্নচাপে মনে হচ্ছে আমাদের গ্রামের বানভাসি হতে পারে।
তোর তাই আবার হয় নাকি? কোনো বছর এরকম হয়নি, এবছর এরকম কি হতে পারে?
বৃন্দাবন বাবু তো কোনো বছর তোমার সাথে খারাপ ব্যবহার করেনি, তাহলে এবছর করলো কেন?
ওরে, মানুষ তো পরিবর্তন হতেই পারে। তুই যার কাছ থেকে আশা করবি সেই তোকে ধোকা দেবে। ওই কারণেই মন খারাপ করে আমি বসে আছি, বুঝলি তো। আমি কোনোদিন ভাবিনি যে বুড়ো বয়সে এসে আমাকে এরকম দিন দেখতে হবে।
ঠিক আছে দাদু, তুমি বসো, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
তুই আবার কিসের ব্যবস্থা করবি?
যদি গ্রামে বন্যা আসে তাহলে তো একটা ব্যবস্থা নিতে হবে, সেই ব্যবস্থাটাই আমি করতে পারি কিনা দেখি।
তুই মিথ্যে মিথ্যে চিন্তা করছিস, সেসব কিছুই হবে না।
হ্যাঁ রে নগেন, এবছর আমাদের গ্রামের জমি চাষাবাদের খবর কি রে? সব কেমন চলছে?
এবছর তো দেখলাম আগের বছরের তুলনায় দারুণ ফসল হয়েছে। এবছর মনে হচ্ছে আপনার খাজনা আদায়ও বেশি হবে।
না রে না, গরিব মানুষগুলোর কাছ থেকে শুধু শুধু খাজনা আদায় করে লাভ নেই। যদি এবছর ভালো ফসল হয়, তাহলে আমি ভাবছি যে সমস্ত লাভটাই ওদেরকে দিয়ে দেব।
না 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 না, এই ভুলটি জীবনে কোনোদিন করবেন না। একবার পেয়ে বসলে আর সহজে নামতে চাইবে না মাথা থেকে। তারপর যখন দেখবেন আবার আপনি খাজনা আদায় করতে চাইবেন, তখন আপনার নামে বদনাম করতে শুরু করবে।
এটা তুই ঠিকই বলেছিস। পৃথিবীতে যতই মানুষকে সাহায্য করা হোক না কেন, সে কোনো সাহায্যের মূল্য দেয় না।
বাবু শুনুন, একটা কথা বলি। আপনি যদি ওদের মুখের উপর কড়া কথা বলতে না পারেন, তাহলে বলবেন না। আমি তো আছি আপনার পাশে, আমি আপনার হয়ে সমস্ত কথা বলে দেব।
ঠিক আছে, তাই বলিস। আসলে কি জানিস তো, আমি যদি কারোর মুখের উপর কথা বলি না, তাহলে আমি নিজে না ভালো থাকতে পারি না।
আমি জানি তো বাবু, সেই কারণেই তো বললাম। আচ্ছা বাবু শুনুন, এবারে জমির যা ফলন, তাতে আপনি যদি দ্বিগুণ খাজনা আদায় করেন তাহলে সব থেকে ভালো হয়।
আমি তোর উপর দায়িত্ব দিয়ে দিলাম, তুই যা ভালো বুঝিস কর। আমি তোর কোনো কাজে হস্তক্ষেপ করব না।
এটাই তো আমি চাই। আপনার সমস্ত জমিদারির দেখাশোনা আমি একা করতে চাই, যাতে সেখান থেকে আমার মারতে সুবিধে হয়।
কি করছো রতন কাকা?
ও পলাশ, এসেছিস? তা আয় আয় বাবা। হঠাৎ করে আমার দোকানে কি মনে করে? কিছু কিনবি নাকি?
না, কিনবো না, তোমার সঙ্গে কিছু আলোচনা করবার ছিল। তোমার কি সময় হবে এখন?
আলোচনা করবার আছে? হ্যাঁ, তাই না, আমি তো এখন ফাঁকাই আছি। হ্যাঁ, তা পলাশ বল, কি বলবি?
কাকা, শীতকাল তো আসছে, কিন্তু এখনো পর্যন্ত গরম যাচ্ছে না। এত উৎকট গরম, আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে রে?
আমার মনে হচ্ছে এবছর শীত আসবার আগেই প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে।
হ্যাঁ, কথাটা তুই খারাপ বলিসনি। আমার কেমন যেন মনে হচ্ছিল যে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু তাতে আমরা কি করতে পারি বল? আমরা তো আর প্রকৃতির সাথে লড়াই করতে পারি না।
আমি তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করতে এসেছিলাম। কাকা, তোমার কাছে কি এখন কোনো নৌকা আছে?
হ্যাঁ, আমার কাছে তো এখনো তিন চারটে নৌকা আছে। আমাদের অনেক বাড়তি করা থাকে তো। কেন বলতো ভাই?
যদি বৃষ্টির ফলে বানভাসি হয়, তাহলে কিন্তু খুব অসুবিধে হতে পারে। তাই আগে থেকে কয়েকটা নৌকা প্রস্তুত রাখলে বিপদের সময় আমরা রক্ষা পেতে পারবো।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তুই হচ্ছিস এই গ্রামের একজন যুবক ছেলে, তোর বুদ্ধির কাছে আমরা কেউ পারি? তাই তুই যেমন বলছিস, আমি তোদের নৌকাগুলোকে প্রস্তুত করে রেখে দেব।
ঠিক আছে কাকা, এতটুকুই বলবার ছিল। আমি তাহলে এখন আসি, কেমন?
কেমন আছেন গিন্নিমা? আপনার সঙ্গে তো আজকাল দেখাই হয় না। খুব একটা ভালো নেই রে, মন মেজাজ ভালো নেই। এ কথা কেন বলছেন গিন্নিমা? কারো কিছু হয়েছে নাকি? তোরা তো আগে আমাদের বাড়িতে খুব যেতিস, আমরা সবাই মিলে বসে গল্প করতাম, সময় কাটাতাম, কিন্তু এখন তোরা যাস না কেন? আসলে এখন তো আর সময় হয় না, তাই জন্যই যেতে পারি না। তোদের এত কি কাজ রে? আসলে তোরা গেলে আমি খুব খুশি থাকতাম, কিন্তু এখন ঘরটা কেমন যেন খালি খালি লাগে। একটা সত্যি কথা বলবো গিন্নিমা, কিছু মনে করবেন না তো? তোদের কথায় আজ পর্যন্ত কিছু মনে করেছি? যা বলবার বল। আমাদের কর্তা মশাই আগের তুলনায় অনেক পরিবর্তন হয়ে গেছেন। আগে আমরা গেলে আমাদেরকে আহ্বান করতেন। শেষ কদিন যখন আমরা আপনার বাড়িতে গিয়েছিলাম, তখন মনে হলো তিনি যেন আমাদের উপস্থিতি ভালোবাসছিলেন না একদম। আসলে সেই কারণেই আমরা আপনার বাড়ি যাওয়া বন্ধ করি। হুম রে, আমিও জানি হঠাৎ করে ওনার খুব ধনী হওয়ার শখ হয়েছে। আসলে কি জানিস তো, ওনার কোনো দোষ নেই, সব দোষ ওর ওই সহকারী নগেনের। আপনি ঠিক বলেছেন, আমরাও সেদিন হরিহর কাকার সঙ্গে এই কথাটাই আলোচনা করছিলাম যে নগেন আসার পর থেকে বাবু যেন কেমন হয়ে গেছে। তখন হঠাৎ করে কি দেখলাম জানেন? কি দেখলি? দেখলাম কখন চুপি চুপি নগেন এসে আমাদের কথা শুনছে, আর যখনই আমাদের চোখে চোখে হলো তখনই নগেন আমাদেরকে ধমকানি দিয়ে গেল যে আমাদের নামে নাকি বাবুকে নালিশ করবে। এখন কি নালিশ করেছিল ওই জানে। আমি বুঝতে পারছি। আমি তোদের কর্তাবাবুকে অনেকবার বারণ করেছি, কিন্তু তোদের কর্তাবাবু তো সব দায়িত্ব নগেনের হাতে তুলে দিয়েছে। আসলে তোদের সাথে খারাপ ব্যবহার করেও ওরা খুব একটা ভালো নেই। কি আর করা যাবে বলুন, যেটা হওয়া সেটা তো মেনে নিতে হবে। আপনি মন খারাপ করবেন না, ওপরওয়ালা ঠিক একদিন এই সব ঠিক করে দেবে।
দেখ তো ভাই, এই নৌকাগুলো সব ঠিকঠাক করে রেখেছি। এখন যদি সত্যি কোনো বিপদ আসে আর যদি সত্যিই বন্যা হয়, তাহলে আমরা সবকিছুর জন্য প্রস্তুত।
যাক কাকা, তুমি যে আমার কথাকে প্রাধান্য দিয়েছো সেটাই অনেক।
আরে কি ব্যাপার, শীতকাল আসতে চললো, এখন তোমরা নৌকা নিয়ে কি করবে?
একটু আগাম প্রস্তুতি নিয়ে রাখছি কাকা, বলা যায় না কখন কোন জিনিসটা দরকার লাগে।
মানে আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। আসলে যা গরম পড়েছে, মনে হচ্ছে শীত পড়বার আগে একবার মুষলধারে বৃষ্টিপাত হতে পারে। বলো কি গো, তাহলে তো এবছরে ফসলগুলো আর থাকবে না। ইস, কত সুন্দর ফসল হয়েছিল এবারে। দেখো, প্রকৃতির খামখেয়ালিপনা তো আমরা দেখেছি, কখন যে কি হয় না বলা যায় না, তাই অত চিন্তা করে লাভ নেই।
ঠিকই বলেছ কাকা, আমি বুঝতে পারছি। সারা বছর ধরে খাটাখাটনি করে যদি এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাহলে তোমাদের কতটা কষ্ট হয়। কিন্তু প্রকৃতির সঙ্গে লড়ার ক্ষমতা তো কারোর নেই, তাই না?
মোড়ল মশাইকে তো কতবার করে অনুরোধ করলাম যে গ্রামের খালটা ভালো করে সংস্কার করে দিন। তিনি যদি খালটা সংস্কার করে দিতেন তাহলে অতি ভারী বৃষ্টিপাত হলেও আমাদের কোনো চিন্তা থাকতো না। ঠিকই বলেছ, গ্রামের খালটা যদি আরো গভীর করা হতো তাহলে সমস্ত বৃষ্টির জল সেই দিক দিয়ে বের হয়ে যেত। কিন্তু এখন মোড়ল মশাইয়ের সহকারী ওই নগেন হয়েছে না, ও এখন মোড়ল মশাইকে ধনী হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। গ্রামের সংস্কার করবার কোনো ইচ্ছেই তাদের মধ্যে নেই।
একবার তো ভুগতে হবেই, যতক্ষণ না এসব লোকেরা ঠেকে শিক্ষা নিচ্ছে ততদিন এরা সোজা হয়ে বসবে না।
কিন্তু আমাদের বৃন্দাবন বাবুও কেমন বল দেখি, ওই নগেনের কথায় এত তাড়াতাড়ি গলে গেল। হয় হয়, এরকম বদমাইশ লোকেরা খুব সহজেই মানুষের মন নিজের দিকে করে নিতে পারে। দেখগে যাও, আমাদের নামে কত কটু কথা বলে মোড়ল মশাইয়ের কান ভাঙিয়েছে। না গো, এখন থেকে তো চিন্তায় আবার ঘুম হবে না। আমি তো দারুণ আনন্দে ছিলাম যে এবছর দারুণ ফসল হবে, ফসল বিক্রি করে দারুণ দাম পাবো। জানি না এখন কি হবে, আবার মাথায় চিন্তা ঢুকলো।
কি পেছন পাকার দল, এখানে কি জটলা হচ্ছে শুনি? আবার আমার নামে কোনো খারাপ আলোচনা হচ্ছে নাকি?
তোমার নামে আলোচনা করা ছাড়া আমাদের কি কোনো কাজ নেই?
এই তো কাজ দেখতে পাচ্ছি, বিরাট কাজ করে ফেলেছিস। <laughs> শোন শোন, তোদেরকে যখন পেয়েই গেলাম তখন তোদের একটা কথা বলবার আছে।
কি কথা?
এবছর মোড়ল মশাই ঠিক করেছেন যে তোদের কাছ থেকে ফসলের খাজনা দ্বিগুণ নেবে, কারণ এবছর ফসল খুব ভালো হয়েছে।
আর ভালো, তোমাদের জ্বালায় সেই ফসল থাকে কিনা দেখো।
এই পাকামো করিস না, তোদের সঙ্গে বেশি হ্যাজাবার সময় আমার নাই, ঠিক আছে? আমি এখন চললাম এখান থেকে।
তোমার সঙ্গে কিছু কথা ছিল আমার। আমার মনে হলো তোমাকে বলা দরকার।
যা বলবার তাড়াতাড়ি বলে এখান থেকে যাও, আমাকে একা থাকতে দাও।
বলছি, তোমার মুখের হাসি কোথায় গেল?
মানে তুমি কি বলতে চাইছো?
আমি তো তোমার সঙ্গে এত বছর ঘর করছি, কই আগে তো কোনোদিন এত ধনী হওয়ার শখ তোমার জাগেনি। তাহলে এখন তোমার কি হয়েছে বলো তো? পাড়ার মেয়েরা আমার সঙ্গে প্রত্যেক দিন গল্প করতে আসছিল, তুমি তাদের সঙ্গেও খারাপ ব্যবহার করেছো।
আর ওরা যখন আমার নামে পেছনে আলোচনা করে তখন কেমন হয়? তখন আমার মনের অবস্থাটা কেউ কি বোঝে? সব কটা সমান।
তুমি এতদিনে তোমার গ্রামের লোকের দিকে এতটুকু বিশ্বাস করতে পারলে না যে ওরা তোমার পেছনে কটু কথা বলবার লোক নয়?
তাহলে যে নগেন বলল ও নিজের কানে শুনেছে।
ও মিথ্যে কথা বলছে। আসলে নগেনকে গ্রামের কেউ দেখতে পারে না। ওই লোক খুব একটা সুবিধার নয়, তাই জন্য সেদিন নগেনকে নিয়ে তার আলোচনা করছিল। আর ওই নগেন তোমার কান ভাঙিয়ে ওদের প্রতি তোমাকে বিধিয়ে দিয়েছে।
না গিন্নি, আমি তো বিশ্বাস করতে পারলাম না। নগেন আমার সব কাজ করে দেয়।
সে তো গ্রামের লোকেরাও তোমার সব কাজ করে দিত, কই কেউ কোনোদিন তার বদলে তো কিছু আশা করতো না। তাহলে তুমি হঠাৎ করে এমন কেন করতে গেলে? আমি এখনো বলছি, তুমি আগের মতো হয়ে যাও। এতে তুমি, আমি সহ গোটা গ্রামের লোক ভালো থাকবে।
সেটা আর সম্ভব নয় গিন্নি। আমি এখন নগেনের কথা মতো চলবো। আমাকে ধনী হতেই হবে।
বেশ, তুমি যা ভালো বোঝো করো। আমি আর তোমাকে কোনোদিন কিছু বলবো না।
আরে এ যে সত্যি করে আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে, তাহলে কি পলাশের কথাটাই সত্যি হলো? এ তো মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। হায় হায় হায়, এরপর মনে হচ্ছে জমির সমস্ত ফসল গেল। হে ওপরওয়ালা, তুমি কেন এমন করলে বলো তো? কেন এমন করলে?
এ কি হলো? আকাশে এত কালো মেঘ কোথা থেকে এলো?
পলাশের কথাটাই সত্যি হলো গিন্নি। ওই ছেলে রতনের সঙ্গে মিলে কয়েকটা নৌকা প্রস্তুত করছিল। এখন তো সত্যি মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি আসতে চলেছে।
বৃষ্টি আসতে চলেছে নয়, বৃষ্টি নামলো। এখন কি হবে? জমির সমস্ত ফসল তো নষ্ট হয়ে যাবে।
কি আর করা যাবে গিন্নি, এখন যদি আমাদের গ্রামের একমাত্র খাল দিয়ে বৃষ্টির সমস্ত জল বেরিয়ে যেতে পারে তাহলে খুব ভালো হয়। আর না হলে আমাদের এবছরও মনে হচ্ছে না খেয়ে থাকতে হবে। এর উপর আবার মোড়ল মশাই বলেছেন নাকি যে ফসলের খাজনা দ্বিগুণ দিতে হবে।
আমাদের বৃন্দাবন বাবু হঠাৎ করে এমন কেন করতে গেলেন কে জানে। এবার কি তিনি মানুষের উপর অত্যাচার শুরু করবেন নাকি?
সব করছে ওই নগেন। ওই নগেন মোড়ল মশাইয়ের মাথাটা খেয়ে এসব কাণ্ড ঘটাচ্ছে, তো ভাল লাগে না।
বাপরে বাপ, এ সময় প্রচন্ড বৃষ্টিপাত নামলো যে! জমির ফসলগুলো তো প্রচন্ড ক্ষতি হয়ে যাবে গো।
আরে তুমি কোনো চিন্তা করো না, ফসলের কোনো ক্ষতি হবে না। গ্রামের জল দাঁড়ালে তো ফসলের ক্ষতি হবে। আমাদের খাল দিয়ে সমস্ত জল বেরিয়ে যাবে। সদ্য সদ্য নতুন খাল সংস্কার করা হয়েছে তো, তাই আর কোনো চিন্তা নেই।
খাল সংস্কার করা হয়েছে মানে? কবে হলো?
এই তো প্রায় এক মাস আগে। নগেনই তো সমস্ত দায়িত্ব নিয়ে কাজ করলো।
কোনো খাল সংস্কারের কাজ হয়নি। খাল সংস্কারের কাজ হলে আমি তা জানতে পারতাম। আমি তো প্রত্যেক দিনই গ্রামের মন্দিরে যাই। যদি কারোর সংস্কারের কাজ হতো তাহলে সমস্ত লোকেরা আমাকে অন্তত ধন্যবাদ দিত।
তার মানে নগেন যে আমাকে বলল?
তোমাকে যে আমি কতবার বলবো যে তুমি একটা মিথ্যেবাদীকে তোমার সহকারী হিসাবে রেখেছো। ও তোমাকে বড়লোক করতে চায় না, ওর ধান্দা হচ্ছে তোমার মাথা গুলিয়ে নিজে ধনী হবে।
তো তুমি এসব কি বলছো গিন্নি? এটা কি সত্যি?
যদি এখনো আমার কথা বিশ্বাস না হয় তাহলে আর দুদিন অপেক্ষা করো। আমাদের গ্রামটা বন্যায় ভাসুক, তারপর বুঝতে পারবে আমার কথা সত্যি না মিথ্যে।
তোমার কথার জবাব নেই ভাই, তুমি সত্যি বলেছিলে। এই গ্রামে দেখো শীতের আগে একটা বন্যা হয়েই ছাড়লো।
সব জমি তো ডুবে গেছে, এখন সবাইকার যে কত ক্ষতি হবে।
চলো চলো দেখি পলাশ, একবার বৃন্দাবন বাবুর বাড়ি থেকে ঘুরে আসা যাক। ওনাকে এই সময় দুটো কথা শুনিয়ে আসা যাবে। কি হয়ে গেল বলুন তো বাবু? আমরা আপনাকে কতবার করে অনুরোধ করলাম খালটা সংস্কার করে দিতে, আপনি করলেন না। তোমরা বিশ্বাস করো, আমি খাল সংস্কারের জন্য এক মাস আগেই অনেক টাকা নগেনের হাতে দিয়েছিলাম, কিন্তু সে যে আমাকে মিথ্যে বলে সমস্ত টাকা আত্মসাৎ করে নিয়েছে সেটা আমি বুঝতে পারিনি।
আমি আগেই জানতাম এমনটাই কিছু হয়েছে। এই নগেন লোকটা একদম ভালো নয়, ওর মাথায় শুধু কুমতলব থাকে।
এখন নগেনকে কোথায় পাওয়া যায় বলো তো?
ওকে আর কোথায় পাবেন মা, ও এতক্ষণে বাবুর সমস্ত টাকা চুরি করে নিয়ে কেটে পড়েছে। এখন আমাদের কি হলো বল দেখি, এত যে ক্ষতি হয়ে গেল।
সেসব নিয়ে ভেবে আর লাভ নেই বাবু, এবার আপনি একটু শিক্ষা নিন। আর হ্যাঁ, যতদিন না বন্যা কমছে ততদিন আমরা আপনার বাড়িতে খাবার দাবার দিয়ে যাব, আপনি চিন্তা করবেন না।